Suvoraj Agro-র পক্ষ থেকে সকলকে আবার জানাই স্বাগত। প্রতি ভিডিওর মতোই এই ভিডিওতে আমরা এক অন্য ধরনের মেডিসিনাল প্ল্যান্ট সম্পর্কে কিছু তথ্য দিব। আমি এখন বর্তমানে আছি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানায়, আর সেখানেই প্রায় প্রচুর জমিতে একাঙ্গি চাষ হয়। অশ্বগন্ধা এখানে যেমন প্রচুর পরিমাণে চাষ হয়, তেমন একাঙ্গিও এখানে প্রচুর পরিমাণে চাষ হয়। একাঙ্গির এখানে বাৎসরিক প্রোডাকশান প্রায় 2000 টনের কাছাকাছি। তো আমি আজ একাঙ্গি সম্পর্কে কিছু বলবো। এটা হচ্ছে একাঙ্গির গাছ, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একাঙ্গির গাছ, ঠিক মাটির সঙ্গে এভাবে লেগে থাকে। এটা এখন বর্তমানে মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে নদিয়াতে প্রচুর চাষ হচ্ছে, বীরভূমে চাষ হচ্ছে, malda-য় চাষ হচ্ছে। দেখুন, এই হচ্ছে একাঙ্গির গাছ। এটা প্রায় একটা 6-7 বিঘা জমির উপরে লাগানো আছে। একাঙ্গিটা একটা আদার মতো একটা ফসল। আদা যেরকম চাষ হয়, কিন্তু আদার গাছের হাইটটা হয়, এই গাছটা প্রায় মাটির সঙ্গে লেগেই থাকে। এটা হচ্ছে আদার মতো একটা ফসল। আর এটা মেনলি এই যে তোলা হচ্ছে, দেখাচ্ছি আমি আপনাকে। তোলার পর এটাকে পরিষ্কার করা হবে, পরিষ্কার করার পর আবার ওয়াশ করে, কাটিং করে, ড্রাই করে তারপর বিক্রি হবে। আমাদের এখানে প্রচুর ব্যবসায়িক আছে যারা ফ্রেশ মালটা নিয়ে নেয়, তারপর তারা আবার কাটিং করে ড্রাই করে বিক্রি করে। তো ফার্মারদের মেনলি কাজ এই যে জমিতে লাগানো আছে সেটাকে জমি থেকে তুলে দেওয়া, তুলে দিলেই তারা এখান থেকে পারচেস করে নেবে। মোটামুটি এটা প্রায় 8 মাসের ফসল এটা একটা, ঠিক আছে। আর প্রতি বিঘায় খরচ প্রায় 20,000 টাকার মতো হয়ে যায় চাষ করতে, লাগানো থেকে শুরু করে বীজের দাম, লেবার সব কিছু ধরে। আর ঠিকঠাক প্রোডাকশন হলে এক বিঘাতে 15 কুইন্টাল হয়ে যায়। এখন তো দাম চলছে প্রায় 12,000 টাকা কুইন্টাল, হ্যাঁ, মানে প্রায় 1.5 লাখ টাকার উপরে বিক্রি হচ্ছে। আমি অন্য একটা ভিডিওতে এটা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমি জাস্ট যেহেতু প্লটে আছি তাই আমি কিছু তথ্য দিচ্ছি আপনাদের। চলুন আপনাকে ফ্রেশ মালটা দেখাই।
পাতাও ছোটাইনি বেশ না না পাতা ছেড়ে আমরা ছোটাবো কেন?
এটা হচ্ছে মানে মাটি থেকে জাস্ট তোলা হলো, ঠিক আছে, তুলে বস্তায় রাখা আছে এরকম। এবার চাষি যেটা করে, এই যে একটা গুচ্ছ, এটা হচ্ছে গুচ্ছ, এর যে শিকড়গুলো আছে শিকড়টাকে কাটিং করতে হবে। দেখুন, এই শিকড়টা কাটিংয়ের কাজটা হচ্ছে একজন চাষির, বাকি কাজটা লোকাল ব্যবসায়িকগুলো করে। ঠিক আদার মতোই দেখতে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখা, এই যে একটা দেখছেন কুড়ে ঘরের মতো ছোট্ট একটা, হ্যাঁ চলুন ঘরটা দেখাই। এখানে রাত্রে থাকে, কেননা এই যে দামি ফসলটা হারিয়ে যাওয়ার সবার একটা ভয় থাকে, তো রাত্রে থেকে এটাকে পাহারা দেওয়া হয় ফসল যেন না হারিয়ে যায়। দেখুন পুরো জমিতে কাজ চলছে। এই যে বাচ্চাগুলো দেখছেন না, এই যে তোলা হয়ে গেল, তোলার পরেই যেগুলো থেকে যায় অবশিষ্ট, হয়তো কিছু মিস্টেক রেখে দিল মাটিতে, তারা এটা কুড়িয়ে নেয়। ফলে তাদেরও দিনে এইটুকু খোঁড়াখুড়ি করেই একটা ভালো ইনকাম হয়। প্রায় 4-5 কেজি পেলেই বেশ 400-500 টাকা হয়ে যায়। তো এটা হচ্ছে একাঙ্গি। একাঙ্গি মুর্শিদাবাদ জেলার সঙ্গে সঙ্গে বীরভূম, নদীয়া এখন সব জায়গাতে চাষ হচ্ছে। এই চাষ যে কোনো ঢালু জমিতে করবেন, যে জমিতে জল দাঁড়ায় না। এঁটেল জমি অ্যাভয়েড করবেন, কেননা ওটাতে জল ধরে রাখে। বেলে বা বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন।
দেখুন, মানে মুর্শিদাবাদ জেলার ডোমকলের একটা অর্থনীতির অন্যতম কারণ হচ্ছে এই যে একাঙ্গি। এখানে প্রচুর পরিমাণে ব্যবসায়িকও আছে, আবার চাষও হয়। চলুন ভিডিওতে থাকুন, যদি সম্ভব হয় আরও কিছু দেখাচ্ছি আমি।
আপনারা এখন দেখছেন পাশের একটা প্লটে যেখানে একাঙ্গি তোলা হয়ে গেছে, তারপর গ্রামের কিছু বাচ্চা সেই জমিতে কোদাল দিয়ে খোঁজার চেষ্টা করছে যদি কিছু একাঙ্গি অবশিষ্ট থাকে। তারাও ডেলি যদি 4-5 কেজি মতো একাঙ্গি কুড়িয়ে পায়, তবুও তাদের 500-600 টাকা ডেলি ইনকাম হয়ে যায়। তো অনেকেই এই মেডিসিনাল প্ল্যান্ট বিক্রি নিয়ে ভয় করেন। তো মেডিসিনাল প্ল্যান্ট বিক্রি করা খুব সোজা। আপনারা একবার আসুন আমাদের কাছে, আপনারা জমি ভিজিট করুন, তাহলে অনেকটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই যে একাঙ্গিটা লাগানো থাকে সেটা আমরা জাস্ট যেভাবে আলু কেটে কেটে লাগাই, আমরা একাঙ্গিও সেভাবে কেটে কেটে লাগাই। তো তারপর এক টুকরো একাঙ্গি কেটে লাগানোর পরে একটা গুচ্ছ হয়। তো সেই গুচ্ছগুলোকে আমরা শাবল দিয়ে, মানে লোহার যে শাবল দেখছেন বা কোদাল দিয়ে আমরা একটা একটা করে তুলি। হ্যাঁ, আপনারা দেখছেন তোলার পদ্ধতিটা, এখানে তোলা হচ্ছে। প্রায় এক বিঘার জমির একাঙ্গি তুলতে প্রায় 15 জন মানুষ লাগে, যদি ঠিকঠাকভাবে হয়ে যায়। তো একাঙ্গি চাষটা খুব সহজ, আবার একটু রোগেরও ব্যাপার আছে। এখানে একটা ধসা লাগা রোগ আসে এই চাষে, সমস্যা বলতে এই একটাই, ধসা লাগা রোগ। বাকি যে মাটিতে আলু চাষ হয় বা বেলে দোআঁশ মাটি, বেলে মাটি টাইপের মাটিতে আপনি একাঙ্গি চাষ করতে পারেন। খুব একটা উর্বর জমির প্রয়োজন হয় না, তবুও আপনি যদি জমি উর্বর হয় তাহলে প্রোডাকশানটা বেড়ে যায়। জাস্ট এখানে দেখুন এক টুকরো একাঙ্গি পাশেই, মানে যেখান থেকে মাটি কেটে গেছে সেখানেই আছে, সেটা আমি ভেঙে দেখানোর চেষ্টা করছি। এটা মাটির সঙ্গে পুরো যে শিকড়গুলো থাকে তা দিয়ে একদম পুরো লেগে থাকে। হ্যাঁ, এ হচ্ছে একাঙ্গি, পুরো আদার মতো দেখতে। তো আপনারা এই চাষ করতে পারেন। এই চাষ সম্পর্কে বিস্তারিত জানতে বা এই চাষ সম্পর্কে দেখতে, বেচা কিনা বুঝতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে ফোন করুন 8145993913। ফোন করে আপনারা আসুন। আপনারা দয়া করে সব কিছু ফোনে জানতে চাইবেন না, আপনারা আসুন, দেখুন, তাহলে আপনার সব কিছু ক্লিয়ার হবে। আর এ হচ্ছে যে একাঙ্গি, সেটা ড্রাই করার পর এরকম হয়, ড্রাই করে কাটিং করা হয়, মানে এই রূপেই এক্সপোর্ট হয়। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এভাবে আমরা পুরো কাজটা সম্পূর্ণ করে থাকি। তো আপনারা একবার পারলে ঘুরে।